গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম আগে গাছে জল দিতে, কারণ এটা এখন ডেলি ডিউটি হয়ে গেছে বলতে পারো। সকালে উঠে গাছে একটু জল দিতেই হবে। আর আমি উঠেছি, তার সাথে পেছন পেছন আমার মেয়েটা উঠে গেছে। উঠে তারপরে একটু ওকে জড়িয়ে ধরে হামি খেতে হলো, একটু মাথায় হাত বুলিয়ে আদর করতে হবে আর কি। সকালবেলা উঠে বাচ্চারা যেটা চায় মায়েদের কাছ থেকে। প্রথমে উঠে খানিকক্ষণ বাবাকে জড়িয়ে ধরে শুয়ে থাকবে, তারপরে উঠে আমার কাছে আসবে। আমি যেহেতু আগে উঠি, এসে আমার কাছে একটু আদর খাবে, তারপরে বলবো যাও এবার ব্রাশটা করে আসো। তারপরে ব্রাশটা করে বই নিয়ে বসবে, নয়তো খাবার খেয়ে তারপরে বই নিয়ে বসবে। তো এই হচ্ছে সকালের রুটিন আর কি। আর আমার সকালের রুটিন তো জানোই, দৈনন্দিন জীবনের কাজকর্ম, এটাই হচ্ছে রুটিন। তার মধ্যে একটু গাছের যত্ন, একটু ওদের পরিচর্যা বা একটু ওদের সাথে সময় কাটানো। আর দেখো যে হ্যাঙ্গিং একটা প্লান্ট এনেছিলাম, ওটা না কেমন একটা মরে যাচ্ছে, বুঝতে পারছি না ওটা কি করা যায়। ওটা কি রিপোর্টিং করব না কি করব? ওই যে যেটা এখন জল দিচ্ছি, এই গাছটার নামও আমি ঠিক বলতে পারবো না, কিভাবে যত্ন করে সেটাও জানি না।
আয়ুষ্মিতা খেতে বসলে তার 3 ঘন্টা লাগে খেতে। মা বাজারে গেছে একটু মাছটা জানতে, ওই বাড়িরও হয়তো বাজার করবে, তো ওই জন্য। আর আজকে আমি চা একা একাই খেতে হবে, কারণ মা কখন বাজারে আসবে, বাজার থেকে বাড়ি আসবে তা ঠিক নেই। বলেন। হ্যাঁ জোরে বল। ডিম, ডিম দিয়ে কি করবি? ডিম পরে দিচ্ছি সেদ্ধ করে, আগে ভাতটা শেষ কর যা। না আমি চা করবো, আমি চা করার পর ডিম সেদ্ধ করতে বসিয়ে দেবো, তুমি আগে গিয়ে ভাতটা শেষ করে যাও। এই যে চা বসিয়েছি এখানে, এক কাপ মতো চা বসালাম। চিনি দেবো, চিনির কৌটোটাই খুলতে পারি না। চলো এক কাপ চা খেয়ে তারপর উজ্জ্বলবাবুকে স্নান করিয়ে নিই। আজকের ওয়েদারটা একটু মিষ্টি মিষ্টি ওয়েদার। মিষ্টি ওয়েদার বলতে মানে হাওয়া অল্প অল্প আছে, আর তার সাথে মেঘলা মেঘলা রয়েছে। দেখো মেঘলা মেঘলা রয়েছে তার। আজকে আমাদের সকালের জলখাবার এখন 12টার সময় ঘুগনি আর তার সাথে রুটি। উজ্জ্বলই বলেছিল কালকে একটুখানি ঘুগনি করতে। এই দেখো কে এসছে দেখবে?
বম্বল।
আবম্বল, কে গো তুমি? তুমি কে? এই যে তুমি কে?
এই দে।
কলে কলে কলে, তুমি কি ঘুমিয়েছিলে?
আম খাইছিলে? আম খাইছিলে? একটা আম দিয়ে আইছি, আমটা ওর মার হাতে যেই দিছি ওকে দেখায় কয় কি হুঁ হুঁ, তারপর যেই আমি নিছি তারপর ঠান্ডা হয়েছে।
হ্যাঁ তাহলে ওরাম তো।
আম খাইছো? খাইতো আমটা
মা এ না লুটি, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো। সর্বনাশ, এ কি খাওয়া? হাত দিয়ে ধরতে হয় তো।
তো গাল দেখা গালতে পারে, যেটা পারে সেটা করছে।
এটা কি হচ্ছে? হায় কপাল, এইভাবে কেউ খায়? হ্যাঁ আমার ওই জামাটা টেনে দাও তো, হাতাটা।
আমার ঠাম্মি খাচ্ছে, তাই আমি পিছন দিকে ঘুরে ঘুরে দেখছি।
তুমি হাতে ধরে ধরে খাও না, এটা হাতে ধরো, এটা এটা হাতে ধরো, হাতে ধরো।
বলো আমি হাতে ধরতে পারবো না, বলো।
হ্যাঁ গুড, ভেরি গুড। তোমায় দেখাচ্ছে দেখো।
খাও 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 খাও।
48, 8, 7, 6, 6, 6, 8, 9, 20, 8, 9, 9, 9, 18, 9, 9, 9, 18, 9, 3, 27, 9, 4, 36. ও মা আসছে। 9, 3, 27, 9, 4, 6, 6।
এটা কি করছো?
টাটা করছে।
ও করছে, এই সিরিয়াস, তোমার দেখে কপি করছে। চল
ছেড়ে দাও বাবা।
ছেড়ে দে বাবা, ধরিস না। হলো
টাটা
তা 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 তা।
টাটা করতে পারে, আমি ওকে শিখিয়েছি। তুমি জানো বাবা, আমি ওকে টাটা।
এটা কে? এটা দেখি, এটা কে? এটা কে? এটা কি ছোট মা? এটা কি ছোট মা? কোলে আসার জন্য হাত বাড়িয়ে হামাগুড়ি দিচ্ছে। এতদিন বাড়িতে ছিল না, বাড়িটা পুরো একদম ফাঁকা ফাঁকা। এটা কি হলো? আরে হয়ে গেছে? কোলে বসে বসে কাজকর্ম করছে। এগুলো কি হচ্ছে মা? লোকে পচামে বলবে তো তোমায়। তুমি ফুল নেবা? একটা একটা ফুল নেবা? দেখো কি সুন্দর ফুল ফুটেছে, এই দেখো এইখানেও ফুল ফুটেছে, কি সুন্দর। আজকের ওয়েদারটা দেখো, জাস্ট ভীষণ সুন্দর ওয়েদার, রোদ নেই এক ফোঁটাও। কি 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 ma'am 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 ma'am.
ম্যাম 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 ম্যাম, চলো নিচে যাই, নিচে দাই, আমরা নিচে দাই, নিচে দাই। নিচে দেখো পুঁইশাক গাছটা কি সুন্দর হয়েছে, এই গাছটা দেখেছো? হ্যাঁ তুমি ধোবো? ও ওলে বাবালে, ওলে বাবালে। আচ্ছা হয়েছে, ও তো ও তো ও তো ও তো ও তো। ভগবান রে কি ভাবে ছিটছে। হয়েছে হয়েছে, অনেকগুলো নিয়েছো। হ্যাঁ বড়া খেয়ে নেওয়া বাড়ি গিয়ে। ওই দেখো, ওটো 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 আমার ওটো। দাঁত দেখি, দাঁত দেখি, একটু দাঁত, ও দাঁতগুলো দেখি। এই দেখো সবাই দাঁত দেখে নাও, এই দেখো দুটো দাঁত দেখে নাও। তুমি ভাত খেয়েছো? আমার তো ভাত খেয়েছো? এই নিচের থেকে দেখা যাচ্ছে। তুই কোথায় বসে রয়েছো? হ্যাঁ তুমি কোথায় বসে রয়েছো?
কাকির পেটে, কাকির পেটে, কাকির কোথায়, কাকির পেটে।
নাতি নাতি নাতি, টাটা টাটা,
হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও, কাকি পেস্তাই খাবে না, তাহলে আর দেবো না।
না তো না তো, দাঁত দেখি দাঁত। কি জোরে জোরে বকা দেয়, আমরা কেঁপে উঠছি, হার্ট অ্যাটাক হয়ে যাবে এত জোরে। ওই দিদিকে বকা দিচ্ছে, দেখো দেখো মারবে, দেখো কাকে মারবে। ওরে বাবা আমার লাগছে তো, লাগছে। দেখো উজ্জ্বল গায়ে যত জোর আছে।
এক মেরে দেবো।
আমার একটু বলে দাও তো পপ, দিদিকে পপ করে দাও, পপ। ও মেয়ে পপ।
মামা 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 মা আমাকে দিও।
হ্যাঁ মামাই।
তোমার লাগছে না?
না আমার লাগছে না।
পিস পিস।
ওরে বাবা আমার পেটটা ফেটে যাবে এত জোরে মারলে। সর্বনাশ করেছে। নে মার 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 মার, হাতে মার।
আমার মার পেটে তুই মারবি না।
এমন করে না বাবা, বুনু না, ছোট মানুষ, ও বোঝে। যে ছোট মেয়ে, যে ছোনা মেয়ে একটা, এত ছোনা মেয়ে। বাবা ওরম করে না, ওরম করে না, আমার লাগছে না।
কাকির পেটে আমার মারবো।
সারাদিন আমাদের পুচকুমাটা যদি আসে তাহলে আমাদের এত ভালো একটা সময় কাটে, সবাই মিলে ওকে নিয়ে ব্যস্ত হয়ে যায়। ও কি খাবে, ও কখন ঘুমাবে, ও কাঁদছে কিনা, বা ও সারাক্ষণ কোলে থাকতে ভালোবাসে। জানো তো অনেক বাচ্চা আছে না, সে বসিয়ে রাখলে চুপচাপ বসে থাকে, কিন্তু না, এনাকে বসিয়ে রাখলেই মাম্মাম মাম্মা এইসব করবে। মানে এখন একটু একটু কথা শিখেছে, আর বেশিরভাগ মাম্মাম মাম্মাম এইসব মা মা এরকম বলে, ঠিক আছে। আমাকে দেখলেই মাম্মাম মাম্মাম করে। মা বলে কি হ্যাঁ ওই যে ওই তো মাম্মাম, দেখো ওই যে মাম্মাম তোমায় ডাকছে, এসব বলে। তো যাই হোক, ও সবাইকেই বলে মাম্মাম আর কি। আর অনেকদিন দেখিনি তো ওকে, ওই জন্য আর কি ভালোবাসাটা একটু বেশি জেগে উঠেছে আমাদের। আর বাচ্চাদের প্রতি ভালোবাসা তো জানোই সব সময় আমাদের থাকে। তো এবার ওকে একটু আদর টাদর করে বাড়ি গেল। তারপরে আমি এদিকে আমার কাজকর্মগুলো করছি, জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আমার স্নান টান এখনো কিচ্ছু হয়নি, কারণ ওই যে সকাল থেকে আজকে কাজ বাজ সব ফেলে দিয়ে শুধুমাত্র ওকে নিয়েই সময় কাটিয়েছি। আমার বেশ ভালো লাগে ওর সাথে সময় কাটাতে। তারপরে যে কটা জামা কাপড় ছিল সব জামা কাপড়গুলো ওয়াশিং মেশিন থেকে নিয়ে আসলাম, এনে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিলাম। আর ওদিকে জলের বোতল ভরার ছিল, তো জলের বোতলগুলো সব ভরে রাখলাম। তারপরে ঘরটা একটু ঝাড় দিলাম। আর এটা হচ্ছে বিকেলের কাজটা একেবারে সেরে নিচ্ছি, তারপরে যাব স্নান দান করতে। আর এই গাছটা দেখো কত বড় হয়েছে। এই গাছটা না একটা বড় টবের মধ্যে বসাবো ভাবছি। এই গাছগুলো অনেক জায়গা লাগে আর অনেক বড় হয়। এই গাছটা কত 50 টাকা না 60 টাকা দিয়ে কিনেছিলাম। গাছটা এত সুন্দর হয়েছে, পুরো ঝাঁক হয়ে গেছে। মানে ঝাঁক বলতে এরকমই হয় এই গাছগুলো। আর এদের গোড়া থেকে অনেক চারা বেরোয়, কিন্তু বড় জায়গা দিতে হবে তার জন্য। তো ভাবছি একটা বড় জায়গা কিনে আনবো।
সবাইকে এখন বাজে সন্ধে ওই ছটা না তার বেশি বাজে, 6:30 মতো বাজে। না না বন্ধ হোস না, ভূতের মতো আওয়াজ হয় আমাদের দরজাগুলোর থেকে, সবকটা ঘরে, সবকটা ঘরে। দুপুরে খাওয়া দাওয়া করে পুচকু চলে গেল। তারপরে আমার কিছু অনেক কাজ ছিল শাড়ির মানে বিজনেসের, সেগুলো কমপ্লিট করলাম। এখন আবার প্যাকিংয়ে বসবো। একটু চাটা খেয়ে তার আগে ফ্রেশ হয়ে নিই। স্নান করেছি তখন বাজে 4টে, ভাত খেয়েছি তখন বাজে 5টা না তার বেশি, 5:30 হবে ভাত খেয়েছি, মানে এই কিছুক্ষণ 1 ঘন্টাও হয়নি ভাত খেয়েছি। আর তারপরে বাসন মাজলাম, রান্নাঘর পুরো পরিষ্কার করলাম, ঘর ঝাড় দিলাম, জামাকাপড় মেললাম, জল ভরলাম, মানে কাজগুলোকে আবার রিপিট করলাম। তারপর আয়ুষ্মিতা ঘুমালো, ওর আজকে পড়া নেই, ওর পড়ার আন্টি কোথায় ঘুরতে যাবে ওই জন্য টিউশন ছুটি দিয়েছে। আর বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে।
ছাদের ওপর সব বসে রয়েছে সবাই, আমাদেরও সব ছাদের ওপর মনে হয় বসে রয়েছে, না কোথায় রয়েছে কি জানি। মেয়ে তো দেখলাম গেল, ছাদে গেছে না নিচে গেছে। সুন্দর হাওয়া দিচ্ছে বেশ। ভাবলাম ঝড় বৃষ্টি আসবে, বলতে বলতে মা বলছে কি ঝড় বৃষ্টির কথা আর বলো না, তাহলে দেখবে ঝড় বৃষ্টি আর হবে না। সত্যিই তাই, হাওয়া দিচ্ছে মোটামুটি, কিন্তু ঝড় বৃষ্টির দেখা নেই, মানে ঝড় বৃষ্টি হচ্ছে না। আর একজনকে দেখো শুয়ে শুয়ে লেজ নাড়াচ্ছে, ওই যে বলেছি এসে পড়েছে। মেয়েকে একটু দুধ চকোস দেবো, দুধ গরম করলাম। সন্ধ্যাবেলা তো সেভাবে একটা বাড়ি থাকে না, সেভাবে খাওয়াও হয় না, কিছু খাইয়ে পাঠাবো যে সন্ধ্যাবেলা হয় না, মানে এসে দেরি করে খায় দুপুরবেলা, তারপরে আর সন্ধ্যাবেলা খেতে চায় না। মাকে আবার কল করলাম, পুচু কেমন আছে, বললো দুজনেই ভালো আছে, আর শুধু সারাদিন নাকি শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। আমি বললাম কি হ্যাঁ, ও বাচ্চারা তো এরকমই করে। আমাদের আয়ুষ্মিতা যখন হওয়ার পর যখন এক দুদিন মানে প্রথম একটা মাস মোটামুটি খুব ঘুমাবে, খুব ঘুমাবে, সারাক্ষণ টেনে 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 তুলে তাদেরকে খাওয়াতে হবে। তারপরে যখন ওই বুঝতে পারবে চারপাশটা যে হ্যাঁ একটা জায়গায় এটা দেখতে হবে, দেখার জিনিস, তখন শুরু হবে চিৎকার চেঁচামেচি, দুষ্টুমি যত বড় হবে তত আস্তে আস্তে। কিন্তু প্রথম কটা দিন খুব ঘুমায়। আমাদের এই পুচকুটাও তাই, মা বলছে শুধু ঘুমাচ্ছে, টেনে টেনে তুলে খাওয়াতে হচ্ছে আর ঘুমাচ্ছে শুধু। অনেক দিন পর আজকে কর্নাটো পেলাম একটা হাতে, আগে খেতাম।
আমি বায়না করেছি।
সে তো জানি তোমার বায়নাই আসবে, তোমার নয় তো বাবার বায়নায়, তাই না? আমাদের বায়নার কে শোনে, আমাদের বায়নার কে শোনে বলো তো? এই দেখো খাওয়ায় ব্যস্ত,
বেশি কথা শোনার সময় নেই।
কথা শোনে কিভাবে খাওয়া তোমার, সর্বনাশ করেছে। সবার জন্যই আনতে বলেছি, ওদের জন্য, ওই বাড়ির জন্য, আর তার সাথে আমাদের জন্য, মায়েদের জন্য, সবার জন্য।
আমি তো চেটে চেটে কাগজ খেয়ে নেবো গো।
দাও দাঁড়াও একটু ধরো, আমি ছাড়িয়ে দিচ্ছি। চলো খেয়ে নি, কাগজে খেয়ে নাও পারলে। গলে গেছে, ফ্রিজে ডিপ ফ্রিজে রাখলে ভালো হতো।
এত গরমে মানুষ গলে যাচ্ছে।
কোয়েলের মাস্টারমশাই পড়াতে এসছে, এবার আমরা তো জানি না, তো ও এখন খেতে পারবে না, পরে খাবে। ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে। এগুলো দাঁত দিয়ে ছাড়ানো উচিত না, হাত দিয়ে ছাড়িয়ে খেয়ে নি।